নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, পায়ের পাতায় বিশেষ করে গোড়ালিতে তীব্র ব্যথা অনুভব হওয়ার প্রধান কারণ হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস। এটা হয়তো অনেকে জানেন না, তবে অনেকে কিন্তু আপনারা বা আমরা ভুগে থাকি গোড়ালির যন্ত্রণা বা গোড়ালির ব্যথা। অতএব এই ব্যথার একটা প্রধান কারণ হতে পারে প্লান্টার ফ্যাসাইটিস। নমস্কার, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. Please আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যার ফলে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে সুস্থ থাকবেন। তো আজকের বিষয়টি হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস, অর্থাৎ গোড়ালিতে অসহ্য পরিমাণে যন্ত্রণা, বিশেষ করে বয়স্ক মানুষদের বেশি হয়, অল্প বয়সের মানুষের হয় তবে অল্প হয়। মহিলাদের ক্ষেত্রে এই রোগটি সবথেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। সেটা হচ্ছে পায়ের পাতার বিশেষ করে গোড়ালিতে তীব্র ব্যথা অনুভব হওয়ার প্রধান কারণ হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস। এই ব্যথার কারণে আমরা ঠিকমতো হাঁটাচলা করতে পারি না, সোজা হয়ে দাঁড়াতে পারি না। পায়ের পাতার নিচে গোড়ালির থেকে সামনে একটি শক্ত টিস্যু আছে, যার নাম হচ্ছে প্লান্টার ফাসা। এতে যদি কোনো রকম প্রদাহ বা ইনফ্লামেশন হয় তো সেই ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে বা তীব্র ব্যথার সৃষ্টি হয়, তাকে আমরা প্লান্টার ফ্যাসাইটিস বলে থাকি। এছাড়াও গেঁটে বাতের কারণের জন্য গোড়ালি ব্যথা হয়ে থাকে, স্পন্ডেলাইসিসের জন্য গোড়ালি ব্যথা হয়ে থাকে, অস্টিওমাইলাইটিসের জন্য গোড়ালি ব্যথা হয়ে থাকে বা অন্যান্য কিছু কিছু কারণের জন্য গোড়ালি ব্যথা হয়ে থাকে। এই ব্যথা হাঁটলে পরে বাড়ে, কখনো কখনো গোড়ালি ফুলে যায়, খালি পায়ে হাঁটলে বা শক্ত জুতো ব্যবহার করলে ব্যথা বাড়ে। এই ব্যথা সাধারণত সকালের দিকে বেশি পরিমাণে আমরা অনুভব করি। পায়ের গোড়ালির এক্স-রে করলে পরে বিষয়টি বুঝতে পারা যায়। পাশাপাশি ডায়াবেটিস, থাইরয়েড ইত্যাদি পরীক্ষাগুলো করলেও অনেক সময়তে ক্লিয়ার একটা কনসেপ্ট পাওয়া যায় কী কারণে হচ্ছে। কারণ থাইরয়েড ফাইরয়েড থাকলে এইগুলো দিনের পর দিন এই সমস্যাটা বাড়ায়, তাই অবশ্যই করা দরকার আছে। এবং কিছু কিছু ক্ষেত্রে এর চিকিৎসা হিসেবে যদি আমরা বলি, তাহলে এর যন্ত্রণা বা এর প্রবলেমটা কাটানোর জন্য মেডিসিন খেতে হবে, ফিজিওথেরাপি যদি প্রয়োজন পড়ে অবশ্যই করতে হবে এবং অতিরিক্ত পরিমাণে যন্ত্রণার ওষুধ না খেয়ে প্রপারলি আমাদেরকে নিয়ম মেনে চলতে হবে। এখন আমরা একবার আলোচনা করব যে এই গোড়ালি ব্যথা আমাদের কি করে উপশম হবে।
অবশ্যই আমাদেরকে প্রথমে যেটা করণীয় সেটা হচ্ছে আমাদেরকে নরম জুতো ব্যবহার করতে হবে। খালি পায়ে শক্ত স্থানে কখনো হাঁটাহাঁটি করা যাবে না। সিঁড়ি দিয়ে ওঠার সময় ধীরে ধীরে সাপোর্ট নিয়ে আমাদের সিঁড়ি দিয়ে উঠতে হবে, যাতে গোড়ালির উপর বেশি চাপ না পড়ে। ব্যথার সময় কয়েকদিন ব্যায়াম করা যাবে না। ব্যথা কমে গেলে ব্যায়াম করা খুব দরকার। দেহের ওজন আমাদের সঠিকভাবে মেনটেন করতে হবে। ঘুম থেকে ওঠার পর 10 মিনিট গোড়ালি হাত দিয়ে ভালোভাবে ম্যাসেজ করুন, তারপর বিছানা থেকে নামুন। এইগুলো সাধারণত যদি আমরা গোড়ালি ব্যথার জন্য করি তাহলে প্রথমত আমরা অনেকটা হেল্প পাবো। এবার যদি কারুর কোনো রকম সমস্যার জন্য মেডিসিন অবশ্যই প্রয়োজন, অবশ্যই তাকে দেওয়ার দরকার, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনাদের প্রবলেমটা পরিষ্কার করে লিখে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে মেডিসিন বলে দেওয়ার চেষ্টা করব। এছাড়া দিনে অন্তত দুবার কুসুম কুসুম গরম জল মিনিমাম 10 মিনিট করে গোড়ালিটা ডুবিয়ে রাখবেন, স্ট্রেচিং করবেন এবং এতে প্লান্টার ফাসা বা লিগামেন্টের নমনীয়তা বা শক্ত ভাব বা প্রসারিত হওয়ার ক্ষমতাটা বৃদ্ধি পায় স্ট্রেচিং করলে পরে। চেয়ারে বসে পায়ের যে গোড়ালি সেটা বলের মতো গরম গরম জলে একটি বোতল 10 বার ঘোরান। পায়ের হিলের ওপরে একটি গরম জলের বোতল 10 বার করে ঘোরান এবং পায়ের পাশ পরিবর্তন করে ধীরে ধীরে সেটা চাপ দিন, সেটা একটা গোড়ালিতে আপনাদেরকে হেল্প করবে। তো এই সমস্ত জিনিসগুলো যদি আমরা মোটামুটি করে থাকি তাহলে আপনার প্লান্টার ফ্যাসিয়া বা প্লান্টার ফ্যাসাইটিস বা গোড়ালির এইসব যন্ত্রণাগুলো আমরা খুব অনেকটা ভালো রাখতে পারবো এবং মেডিসিনের মাধ্যমে আমরা কিছুটা সারিয়ে নিতে পারবো। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোনো রকম কোনো মেডিসিন লাগলে, এবং যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিওটি দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমি শর্ট স্টোরির মাধ্যমে বা রিলসের মাধ্যমে আপনাদেরকে আরও একটু গোড়ালি সম্বন্ধে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।